ডাক্তারের পরামর্শ শুনে গীতা এবার বউ সাজে সেজে স্বস্তিকের স্মৃতি ফিরিয়ে আনলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বড়বাবু বলতে লাগলো, আপনি কে? এখনো সময় আছে, সত্যি করে বলেন। তখনই স্বস্তিক বলতে লাগলো, আমি সঞ্জয় লাহিড়ী। সঞ্জয় লাহিড়ী আর কতবার আপনাদেরকে বললে আপনাদের বিশ্বাস হবে? আমি বলছি না। তখন টিপ বলতে লাগলো, প্লিজ বড়বাবু আপনি ওর উপর এভাবে মানসিক চাপ সৃষ্টি করতে পারেন না। তখনই বড়বাবু বলতে লাগলো, এখনো সময় আছে, আমি যেটা বলছি সেটা বলুন। স্বস্তিক তখন বলতে লাগলো, আমাকে না আর বলার কিছুই নেই, আমি চলে যাচ্ছি। এই বলে যখন চলে যেতে লাগলো বড়বাবু তখন কলার চেপে ধরে বলতে লাগলো, আপনি যাচ্ছেনটা কোথায়, কোথায় যাচ্ছেন? স্বস্তিক তখন বলতে লাগলো, শুনুন আপনি আমার কলারটা ছাড়ুন, ছাড়ুন বলছি। গীতা তখন বলতে লাগলো, প্লিজ বড়বাবু ছেড়ে দিন। বড়বাবু তখন ছেড়ে দিয়ে তারপরে স্বস্তিক গীতার মুখোমুখি হয়ে বলতে লাগলো, আপনি কি বলতে চাইছেন? বারবার কেন আপনি আমাকে স্বামী বলে দাবি করছেন, আর আপনার পেটের সন্তান কেন আমার মাথা উপর চাপিয়ে দিচ্ছেন? এটা তো আমার সন্তান হয় না। আসলে টিপ ঠিক কথাই বলেছিল, আপনাদের মতন মেয়েরা না। এই কথাটা বলতে গীতা তখন প্রচণ্ড রেগে যায়, আর রেগে গিয়ে ঠাস করে সবার সামনে স্বস্তিকের গালে চড় মারে। আর তখনই স্বস্তিক রেগে যায় আর চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, আমার মাথায় বড্ড যন্ত্রণা করছে, বড্ড যন্ত্রণা করছে, আমি সহ্য করতে পারছি না। এই বলে স্বস্তিক হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তখন মেহেক তাড়াতাড়ি এসে ধরে ফেলে, আর এদিকে টিপও টিপ তখন বলতে লাগলো, এই মেহেক এক ওকে ঘরে নিয়ে যেতে হবে, ও না অসুস্থ হয়ে গেছে। এই বলে দুইজন কোনো রকমে তাকে ঘরে নিয়ে যায়। অন্যদিকে গীতা খুব কান্নাকাটি করতে থাকে। বড়বাবু তখন বলতে লাগলো, একদম চিন্তা করবেন না, আপনি একদম চিন্তা করবেন না। এদিকে স্বস্তিকের বাবা তখন বলতে লাগলো, গীতা গীতা আমি বুঝতে পারছি ও না শরীর অসুস্থ হয়ে গেছে, আমার ছেলে তো কিছু মনে করতে পারছে না। এদিকে গীতা বারবার করে মনে করতে থাকে যে আপনার সন্তান কেন আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন ওই কথাটা। আর এই কথাটা ভেবে গীতা খুব কষ্ট পেতে থাকে। বড়বাবু তখন বলতে লাগলো, শুনুন গীতা, আমি আপনাকে বলছি আপনি একদম চিন্তা করবেন না, সবকিছু মনে পড়ে যাবে, স্বস্তিকবাবুর সবকিছু মনে পড়ে যাবে। গীতা তখন বলতে লাগলো, কি করে কি করে, ও তো কিছুই মনে করতে পারছে না। তখনই স্বস্তিকের বোন বলতে লাগলো, আচ্ছা গীতা বৌদি একটা কথা বলি তো, ও দাদা ভাইকে টিপ এমন কোনো ওষুধ খাওয়ায়নি তো যে ওষুধের জন্য সে কেউ পুরনো কিছু মনে করতে পারছে না? ও যে ধরনের মেয়ে, ও তো এমন কাণ্ড করতেই পারে। তখন গীতা বলতে লাগলো, বাবা এক কাজ করলে কেমন হয়, আমরা একজন সাইকোলজিস্টের কাছে যদি নিয়ে যাই। তখনই বলতে লাগলো, কিভাবে নিয়ে যাব? গীতা এমন একটা মেয়ে, ও না ওকে একা কোথাও ছাড়বে না। তখন বড়বাবু বলতে লাগলো, আপনি একদম চিন্তা করবেন না, ব্যবস্থা আমি করে দেবো, আপনারা কোন দিন নিয়ে যাবেন সেটা বলবেন, তারপর ওকে এমন জরুরি তলব করে থানায় ডেকে নিয়ে যাব, আর তখন আপনারা নিয়ে যাবেন। তখন গীতা বলতে লাগলো, অসংখ্য ধন্যবাদ বড়বাবু আপনি আমাকে হেল্প করার জন্য। তবে যেটা বলছে ওর এটাও ঠিক হতে পারে, এমন কোনো মেডিসিন দিচ্ছে না তো যে সত্যি সত্যি স্বস্তি কিছু মনে করতে পারছে না। গীতার বোন তখন বলতে লাগলো, একদম ঠিক। এদিকে মেহেক বাইরে আসলে তখন গীতা বলতে লাগলো, এ মেহেক ও কেমন আছে, কেমন আছে? মেহেক তখন বলতে লাগলো, এখন বিশ্রাম নিচ্ছে, ভালো আছে, তুমি চিন্তা করো না একদম। তখনই গীতা বলতে লাগলো, আমাকে এক্ষুনি বের হতে হবে। মেহেক তখন বলতে লাগলো, না গীতা, তোমার শরীরের অবস্থাটা এমনিতে যে এতটা খারাপ, তুমি না বাড়ি থেকে একদম বেরোবে না, তোমার শরীর এখন বিশ্রাম নেওয়ার দরকার। বড়বাবু তখন বলতে লাগলো, গীতা ম্যাডাম আপনি একদম চিন্তা করবেন না, আমি বলছি তো আমি আপনাকে সুযোগ করে দেবো, আপনি এ নিয়ে একদম চিন্তা করবেন না। হ্যাঁ ডাক্তার তো আপনারা দেখাবেনই।
তবে ডাক্তার দেখালে সবকিছু প্রমাণ হয়ে যাবে। তখন সে স্বস্তিকের বাবা অগ্নিজিৎ বাবু বলতে লাগলো, গীতা তুমি এখন বাড়ি থেকে বের হয়ে না, তোমার শরীরটা তো বুঝতে পারছো। তখন বলতে লাগলো, বাবা আপনি একদম চিন্তা করবেন না, আমি ঠিক আছি, আমার কিচ্ছু হবে না, আমি পুরোটাই সুস্থ, আপনি এ নিয়ে একদম ভাববেন না তো। এদিকে স্বস্তিকের বোন বলতে লাগলো, গীতা বৌদি দেখবে সবকিছু প্রমাণ হয়ে যাবে, ও যে আমার দাদাভাই সেটা তুমি প্রমাণ করতে পারবে। আমার মনে হচ্ছে টিপ এতটাই খারাপ যে এমন কোনো মেডিসিন দিয়ে দাদাভাইকে সবকিছু ভুলিয়ে দিচ্ছে। তখন গীতাও বলতে লাগলো, তোমাদের কথাই সত্যি, তাই আমি বলছি এবার আমি আমি যে কোনো প্রকারে ওকে নিয়ে যাব ডাক্তারের কাছে। অন্যদিকে দেখা যায় তখন মেহেক বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে গীতা বৌদি, তুমি এ নিয়ে একদম ভাববে না। এদিকে গীতার খুব কষ্ট হতে থাকে। গীতা তখন ঘরে গিয়ে এ খুব সুন্দর করে একটা বাংলা রবীন্দ্রসঙ্গীত গান গাইতে থাকে মনের কষ্ট ভোলার জন্য। আর সেই কষ্টের গানটা শুনতে থাকে সে স্বস্তিক। স্বস্তিক ঘরের মধ্যে এই গানটা শুনে বলতে লাগলো, এই গানটা কে গাইছে, গলাটা তো ভারী মিষ্টি না, আমাকে একবার দেখতে হবে। এই বলে স্বস্তিক চলে আসে গীতার ঘরে আর এসে বলতে লাগলো, গানটা তো ভারী মিষ্টি আর আপনি খুব সুন্দর করে গাইছেন। গীতা তখন বলতে লাগলো, স্বস্তিক তুমি এসেছো, তুমি এসেছো, তুমি আমার স্বস্তিক, তোমার মনে পড়ে আমি আর তুমি আমাদের সন্তানকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম, অনেক কত কিছু প্ল্যান করেছিলাম, তুমি ভুলে গেছো আমি তোমার সন্তানের মা হতে চলেছি স্বস্তিক। স্বস্তিক তখন বলতে লাগলো, আমার কিচ্ছু মনে পড়ছে না, কিচ্ছু মনে পড়ছে না। গীতা তখন স্বস্তিকের হাতটা পেটে দিয়ে বলতে লাগলো, তুমি তুমি এই দেখো না, নাড়াচাড়ার শব্দ শুনতে পাবে, দেখো তোমার বাচ্চা আমার পেটে, তোমার কি কিছুই মনে পড়ছে না, কিছুই মনে পড়ছে না স্বস্তিক, তুমি কি সব কিছু ভুলে গিয়েছো, তুমি হাত দিয়ে দেখো। এই বলে হাতটা দিয়ে যখন দেখাতে থাকে তখন স্বস্তিক কেমন একটা করতে থাকে। আর তখনই সেই মুহূর্তে চলে আসে টিপ টিপ এসে বলতে লাগলো, এই এই সঞ্জয় তুমি এখানে কি করছো, কি করছো এখানে, আর তুমি হাত দিয়ে কি দেখছো? এই বলে সঞ্জয়কে টেনে নিয়ে আসার বলতে লাগলো, সঞ্জয় আমি তোমাকে বড্ড ভালোবাসি, এই তো আমি তুমি চলে এসেছি, আমি তোমার স্ত্রী। তখন স্বস্তিক বলতে লাগলো, টিপ তুমি চলে এসেছো, ও তাহলে উনি কে, ওনাকে তো চিনতে পারছি না। তখনই বলতে লাগলো, ও কেউ না, তোমাকে চিনতে হবে না, আমি তোমার স্ত্রী, তোমার সামনে আছি। এই আচ্ছা বলো তো, পেটে হাত দিয়ে তুমি কি দেখানোর চেষ্টা করছো? সঞ্জয় তখন বলতে লাগলো, ও না কি সুন্দর একটা বাংলা গান গাইছিল, সেটা শুনে আমি এখানে চলে এসেছি। তখনই টিপ বলতে লাগলো, ও আজকাল তাহলে গান গায়ে গায়ে গেয়ে কাছে টানার চেষ্টা করছো, তারপর নাচ করবে, তারপর আর কি করবে, কি করবে আর। তখন গীতা খুব কাঁদতে থাকে। এদিকে টিপ তখন বলতে লাগলো, দেখতেই তো পেয়েছো গীতা, সঞ্জয় কি বলেছে, সে আমাকে ভালোবাসে, আমাকে বড্ড ভালোবাসে, তাহলে তাহলে তারপর কেন তুমি বাড়াবাড়ি করছো? সঞ্জয় চলো চলো তুমি ঘরে চলো, তোমাকে এখানে থাকতে হবে না, তুমি আর কিছু ভাববে না। সঞ্জয় তখনও বলতে থাকে, কে ও, ওকে ওকে আমার না বড্ড চেনা চেনা লাগছে। তখন এই কথা বলতেই টিপ বলতে লাগলো, তুমি কি করে চিনবে ওকে, ওকে চেনার তো কোনো কারণ নেই, চলো তুমি ঘরে চলো, তোমার শরীরটা এমনিতে খারাপ, আমি তোমার স্ত্রী তো, তুমি আমাকে ভালোবাসো তো? সঞ্জয় তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার স্ত্রী, চলো। এই বলে সঞ্জয়কে সেখান থেকে নিয়ে যাওয়ার আগে টিপ তখন গীতাকে বলতে লাগলো, গীতা আর বাড়াবাড়ি করার চেষ্টা করো না, সবকিছু প্রমাণ হয়ে গেছে, আর নিজেকে কত ছোট করবে, কত ছোট করবে, দেখতে তো পেয়েছো সঞ্জয়, সঞ্জয় আমাকেই ভালোবাসে, তারপরেও কেন তুমি নিজের স্বামী নিজের স্বামী বলে দাবি করছো, আর সন্তানটাকেও ওর ঘাড়ে চাপিয়ে দিচ্ছ। গীতা তখন বলতে লাগলো, ও আমার স্বামী না, যে কোনো প্রকারে আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। এরপরে গীতা চলে যায় ডাক্তারের কাছে, আর সেখানে গিয়ে ডাক্তারবাবুকে বলতে লাগলো, ওকে কি নিয়ে আসবো? তখন ডাক্তার বলতে লাগলো, না, পেশেন্টকে আনার আগে আমি আপনার মুখ থেকে সমস্ত সত্যিটা জানতে চাই, কি হয়েছিল এক্স্যাক্টলি বলুন তো। গীতা তখন বলতে লাগলো, ওই দিন আমাদের সাধ ছিল, সাধের অনুষ্ঠানে রান্না বান্না হই হুল্লোড় সবাই খুব আনন্দ করছিল, আর তখন মিষ্টি আনার কথা সবাই ভুলে গিয়েছিল। এরপরে মিষ্টি আনতে স্বস্তিক বাড়ি থেকে বের হয়। তারপরে বড়বাবু এসে বলে, ওদের গাড়িটা নাকি দুটা গাড়ি এসে চারিদিক থেকে ঘুরিয়ে ধরে ওর বডিটাকে নিয়ে গেছে, কিন্তু ও ও আমারই স্বামী। তখনই ডাক্তারবাবু বলতে লাগলো, এক মিনিট এক মিনিট, আপনারা বলছেন ওকে মেরে হত্যা করা হয়েছে, তাহলে ও বেঁচে আছে কি করে? তখনই গীতা বলতে লাগলো, হ্যাঁ, ভাগ্যক্রমে ওর গায়ে তিনটা গুলি লেগেছিল, তারপরও কিন্তু ও বেঁচে আছে, সেটা হলো ভগবানের অসীম কৃপায়। আর ওকে না তুলে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে আমার হঠাৎ করে স্মৃতি হারিয়ে ফেলে, আমি কিছুদিন স্মৃতিভ্রষ্ট ছিলাম। আর তখনই প্রিয়ংবদা চ্যাটার্জি আমাকে পেয়েছিল, আর উনি ওনার বাড়িতে নিয়ে গেছিলো। তখন বলতে লাগলো, যিনি নার্সিংহোমের মালিক? তখন বলতে লাগলো, হ্যাঁ। এরপরে আমার স্মৃতিটা ফিরে আসে, আর ফিরে আসার দিনে আমি জানতে পারি ওনার মেয়ের বিয়ে, টিপ চ্যাটার্জি, আর ওর বিয়ে হচ্ছে সঞ্জয় লাহিড়ী নামে একজন ছেলের সাথে। আর বিয়ের দিনে আমি এই সঞ্জয়কে দেখতে পাই, দেখি যে ও সঞ্জয় নয়, ও আমার স্বামী স্বস্তিক। তারপর আমাদের বাড়ির সবাই আসে, কিন্তু অনেক কিছু করার পরও ও কিছুতে মনে কোনো কিছু প্রমাণ করে না, ও সঞ্জয় লাহিড়ী বলে নিজেকে দাবি করে। তারপর আমরা চলে আসি। এরপরে আমরা তদন্ত শুরু করি, আর এটা নিয়ে একটা মামলা হয় আদালতে। তারপরে আমরা তদন্ত করতে করতে জানতে পারি যে আমার স্বস্তিকের গায়ে তিনটা গুলি লেগেছিল, আর সে নদীতে পড়ে গিয়েছিল, আর সেটা দেখেছিল একজন সাপুড়ে। তারপরে টিপ চ্যাটার্জি তার মায়ের নার্সিং হোমে নিয়ে গেছিল, আর তখন প্রিয়ংবদা চ্যাটার্জি ছিল কলকাতার বাইরে। আর সে মুহূর্তে কি এমন যে হয়েছিল সেটা আমি জানি না। তারপর থেকে সঞ্জয় আর আর কিছুই মনে করতে পারে না, সে সঞ্জয় নামে নিজেকে দাবি করে, সে স্বস্তিক সেটা কিছুতেই সে মনে করতে পারে না। ডাক্তার তখন বলতে লাগলো, উনাকে এবার নিয়ে আসুন। তারপরে যখনই সঞ্জয়কে নিয়ে আসা হয় তখন সঞ্জয়কে জিজ্ঞাসা করা হয় এখন কত সাল? সঞ্জয় তখন বলতে লাগলো, এখন দুই হাজার তেইশ সাল। এই কথা শোনার সাথে সাথে ডাক্তার তখন বলতে লাগলো, এখন তো দুই হাজার পঁচিশ সাল, তাহলে তেইশ সাল? কিন্তু সঞ্জয় কিছুতে মনে করতে পারে না এখন যে দুই হাজার তেইশ সাল। তারপরে ডাক্তারের পরামর্শ দিয়ে সঞ্জয়কে পুরনো স্মৃতি ও যে স্মৃতিগুলি সেগুলো মনে করানোর জন্য। তারপর গীতা নিজেকে বধূ সাজে সাজিয়ে নেয়, আর গীতাকে বধূ সাজে দেখেই স্মৃতি ফিরে আসে স্বস্তিকের। তো বন্ধুরা, কেমন লাগবে এমনটা হলে?